মাফ করবেন, আসলে দুনিয়ার যতগুলো দেশ ঘুরলাম, এই দেখেন পেপসি, শুধু এটা না, দোকানে অনেকগুলো দোকানের উপরে আর কি মাঝে মাঝে বড় বড় পেপসির সাইনবোর্ড দেওয়া। তো দুনিয়ার যতগুলো মুসলিম দেশ ঘোরার সৌভাগ্য হয়েছে, মিডল ইস্ট সহ প্রতিটা দেশে পেপসির বিজ্ঞাপন চলছে, পেপসির দোকান আছে, পেপসি খাচ্ছে, পেপসি মানে বেচছে, বিক্রি করছে, সব কিছু হচ্ছে। আবার ধরতে গেলে এশিয়ার ভিতরে পাকিস্তান যেহেতু ইসলামিক রিপাবলিক, তো পাকিস্তানের তো মনে করেন ন্যাশনাল যে টিম, তাদের মেইন স্পন্সর কিন্তু পেপসি, বুকে লিখে ঘুরতেছে। কিন্তু বাংলাদেশে জানি কোনোভাবে এটা একটা ই হয়ে গেছে যেটা হচ্ছে কোনোভাবে খাওয়া যাবে না। দেখেন ফিলিস্তিন তো যাওয়ার সৌভাগ্য হয় নাই, গেলে হয়তো বা দেখতাম সেখানেও তারা পেপসি খাচ্ছে যারা ওই সাইডে বাইডে আছে। কেন? কারণ জর্ডানে পেপসি খাচ্ছে, পেপসি বিক্রি করতেছে। মিশর একেবারে রাফার সাথে পাহাড়ে যেখানে যে বর্ডারটা আছে ওই কাছাকাছি জায়গায় গেলে ওইখানে পেপসি সস্তায় পেপসি পাওয়া যায় আর কি, ঠিক আছে। বাংলাদেশ থেকে অনেক সস্তা, UAE থেকে অনেক সস্তা। তো তারা পেপসি খাচ্ছে, পেপসি বিক্রি করছে, কোনো সমস্যা নাই, কোনো কিছু নেই। একমাত্র বাংলাদেশি দেশ তারা গাইবীভাবে কোনোভাবে জানছে যে পেপসি খেলে, ওই যে বলতে না বলতে ওই যে একটা সাইনবোর্ড উপরে পেপসি, দেখেন মানে গাইবীভাবে একটা কোনো একটা নিউজ পেয়ে গেছে যে কোনোভাবে যে পেপসি যদি আপনারা খান বা এটা খান কোকাকোলা, এগুলো হচ্ছে মুসলমানদের রক্ত খাবেন আপনি। তারপরে হচ্ছে আপনার কি বলে শুধু রক্ত না, এটা দিয়ে তাদেরকে অর্থায়ন করা হয়, মানে অনেক ধরনের কথাবার্তা বলা হয়। তাহলে এরকম হলে এই মুসলিম দেশগুলো কি বোকা? আসলে বাংলাদেশেই কি সব মানে ধর্মের যত পণ্ডিত আছে, জ্ঞানীগুণী আছে, তারা, আমি তাদেরকে প্রতি শ্রদ্ধা রেখে বলছি এবং আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই, আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি অ্যাকচুয়ালি, যে এই মানে এই বাংলাদেশ ছাড়া কি আর কারো কাছে এই নিউজটা যায় না কোনোভাবে? মানে আর কোনো কেউ কি জানে না যে এই পেপসিটা খেলে এত বড় ক্ষতি বা এরকম? মানে ওই দেশে কি আলেম ওলামা নাই? ওই দেশেরা কি শিক্ষিত লোক নাই বা ইসলামের কোনো পণ্ডিত বিজ্ঞ ব্যক্তি নাই? জাস্ট এটা একটা কোশ্চেন, ঠিক আছে।